আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, কোরআনের মুজেযা ইউটিউব চ্যানেল থেকে সাথে আছে আমি তাহসিন জুবায়ের। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন আমলিয়াতের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব পেটে ব্যথা ভালো হওয়ার দোয়া বা আমল। প্রিয় প্রিয় বন্ধুগণ, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনার পেটের ব্যথা যত কঠিন এবং জটিল হোক না কেন, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনার পেটের ব্যথা সেরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেটের ব্যথা ভালো করে দিবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, এই আমলটা যে শুধু আপনার পেটের ব্যথা হলে করতে পারবেন এরকম না। এই আমলটা যদি আপনি কখনো দেখেন কোনো মানুষ পেটে ব্যথায় কষ্ট পাচ্ছে, সেক্ষেত্রে আপনি নিজে গিয়ে এই আমলটা করে ওই ব্যক্তিকেও আপনি মুক্তি দিতে পারেন। আল্লাহ তাআলা আপনার আমলের উসিলায় ওই ব্যক্তিকেও মুক্তি দিবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমলটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ যেটা আপনি নিজের জন্য কাজে লাগাতে পারতেছেন, আবার আপনি নিজে হ্যাঁ কি করতে পারেন, অন্যকেও অন্যর জন্য এই আমলটা আপনি করে দিতে পারেন। সেই জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনি অনেক নেকির ভাগীদার হবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমলটা খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকেরটা। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি প্রতিদিনই আলোচনায় যাওয়ার আগে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মুজেযা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, অনেক মানুষ এরকম আছে যখন তার পেটে ব্যথা উঠে যায়, পেটের ব্যথা সহ্য করার মতো না, যাদের জটিল ব্যথা উঠে সহ্য করার মতো না, এটা অসম্ভব কষ্টের একটা রোগ। যাদের পেটে ব্যথা হয় ওই সময় শুধু ওই ব্যক্তিটাই বুঝতে পারে যাদের কষ্টটা কোন পরিমাণ, কোন লেভেলের কষ্টটা তার হচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি পেটে ব্যথা হয় আপনি নিজেও করতে পারেন, অথবা আপনার অন্য কারো যদি পেটে ব্যথা হয় সেক্ষেত্রে আপনি এই আমলটা করে ওই ব্যক্তির পেটে ব্যথাও আপনি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমি আগে আমলের নিয়মটা বলে দিচ্ছি, সেক্ষেত্রে আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। নিয়মটা হচ্ছে, যেমন আপনি আপনার বাসার কারো পেটে ব্যথা উঠছে, হুম আপনার বাসার যে কারো অথবা বাহিরের কাউ কারো পেটে ব্যথা উঠছে আপনার সামনে, তখন আপনি কি করবেন, আপনি একটু কষ্ট করে উজু করে আসবেন। অবশ্যই শরীরটাকে পবিত্র রাখতে হবে, এটা শর্ত হচ্ছে একটাই, অবশ্যই শরীরকে পবিত্র রাখতে হবে, ঠিক আছে। আপনি উজু করে এসে ওই ব্যক্তিকে আপনার সামনে একটা বিছানায় শোয়াই দিবেন, সেটা নারী হোক পুরুষ হোক ছোট বড় যেই হোক না কেন, ওই ব্যক্তিকে আপনার সামনে শোয়াই দিবেন, একটা বিছানায় শোয়াবেন। শোয়ানোর পরে হচ্ছে পেটের কাপড়টা সরাবেন। নারী হলে, যদি নারী হয় সেক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা যেভাবে আপনি ম্যানেজ করতে পারেন ম্যানেজ করে নিন, কিন্তু কাপড়ের ভিতর দিয়ে আপনাকে পেটের মধ্যে এইভাবে ধরতে হবে। এই যে মনে করেন এটা পেট, এইভাবে পেটের যে মাংসটা আছে ওইটাকে দলা মোচা করে এইভাবে শক্ত করে চাপ দিয়ে ধরতে হবে, বুঝতে পারছেন? সেক্ষেত্রে যদি নারীর ক্ষেত্রে এই কাজটা করেন, আপনার নিয়ত যদি পরিবর্তন হয়ে যায় তাহলে আমলে কোনো কাজ হবে না, পাশাপাশি আপনি গুনাহগার হয়ে যাবেন। সেক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। তো প্রথমে করবেন কি, উজু করে আসবেন, আসার পরে হচ্ছে রুগীকে সামনে শোয়াবেন, শোয়ানোর পরে হচ্ছে তার পেটে এইরকম দুই দিকের মাংসটা চামড়াটা এইভাবে চাপ দিয়ে জুড়ে ধরবেন। ধরার পরে হচ্ছে প্রথমেই ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, এরকম কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। তারপর হচ্ছে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর হচ্ছে ওই পেটের মধ্যে একটা বা দুইটা তিনটা ফু দিয়ে দিবেন। দুরূদ ইস্তেগফার শেষ হওয়ার পরে আপনি শুরু করবেন হচ্ছে সূরাতুত তাকাসুর। কোরআনে কারিমের একটা সূরা আছে না, সূরাতুত তাকাসুর, যেটা শুরু হয়েছে, যে যে সূরাটা শুরু হয়েছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, চিনছেন তো সূরাতুত তাকাসুর? হ্যাঁ, সূরাতুত তাকাসুর সাতবার পাঠ করবেন। এভাবে ধরা অবস্থায়, কিন্তু ধরা কিন্তু ছাড়বেন না, এভাবে ধরা রেখে সূরাতুত তাকাসুর সাতবার পাঠ করবেন। প্রতিবার পাঠ করার পরে একটা করে ফু দিবেন, দ্বিতীয়বার পাঠ করে আরেকটা ফু দিবেন, তৃতীয়বার সেম। এভাবে সাতবার পাঠ করার পরে হচ্ছে আপনি সাতটি ফু ওই রুগীর পেটের মধ্যে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি কি করবেন, আবার দুরুদ ইস্তেগফার পাঠ করে আপনি কি করবেন, আবার একটা বা দুইটা তিনটা ফু দিবেন এবং লাস্টে গিয়ে একটু থুতু ছিটিয়ে দিবেন, মাশাআল্লাহ বলে একটু থুতু ছিটিয়ে দিয়ে হ্যাঁ আপনি হাতটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে ওই ব্যক্তি ওই রুগীকে একটু বসাবেন, বসানোর পরে এক গ্লাস পানি পান করাবেন। পান করানোর পরে হচ্ছে বলবেন একটু হেঁটে আসো অথবা একটু টয়লেট করে একটু বাথরুমে যাও, একটু ফ্রেশ হয়ে আসো। হুম বাথরুমে গিয়ে যখন সে একটু ফ্রেশ হবে তখন যদি তার কোনো গ্যাস থাকে বা অন্য কোনো জাম থেকে থাকে পেটের ভিতরে, ওইগুলা ও আপনার আমলের মাধ্যমে আল্লাহ তাআলা ওই সবগুলোকে বের বের করে দিবেন নিচের রাস্তা দিয়ে। সেক্ষেত্রে উনি টয়লেট থেকে আসার পরে উনি নিজেই বলবে যে অনেক হালকা হয়েছি, পেটের ব্যথা কমে গেছে, মাত্র পাঁচ মিনিটের বিষয় আর কি। ইনশাল্লাহ পাঁচ মিনিটের মধ্যেই ওনার পেটের ব্যথা ভালো হয়ে যাবে। এই প্রসেসগুলো একটু ভালোভাবে আপনি মেনে তারপরে হচ্ছে করতে হবে। তো প্রিয় বন্ধুগণ, আমি বলতে গিয়ে জানি না আপনাদেরকে বোঝাইতে পারছি কিনা, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি বুঝে থাকেন তাহলে এই আমলটা সহি নিয়তে মানুষের উপকারার্থে আপনারা কাজে লাগাইতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।